পরিচালক হচ্ছেন দেওয়ান নাজমুল, উনি বাংলাদেশের স্বনামধন্য একজন সিনিয়র পরিচালক এবং আশা রাখি যে সিনেমাটা অনেক ভালো যাবে।
আচ্ছা, নিজেকে 5 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান?
আসলে কেউ তো কখনো কারো জায়গায় যেতে পারে না, যার যার যোগ্যতা শেষে যেতে চায়। তবে হ্যাঁ, 5 বছর পর এমন একটা জায়গায় দেখতে যেতে চাই যেটা হচ্ছে যে মানুষ অন্তত পক্ষে বলে যে না, আমাদের বাংলাদেশে একজন প্রিন্স চৌধুরী আছে।
আপনার চলচ্চিত্রের আইডল কে?
আপনি কি
আমার প্রথম আইডল হচ্ছে আলমগীর স্যার, আমার পার্সোনালি ওনাকে খুব ভালো লাগে। আর এরপর হচ্ছে সালমান শাহ, তার ফ্যাশন স্টাইল অসাধারণ ছিল। এবং বর্তমানে বলা চলে যে শাকিব খান, শাকিব খান ছাড়া বাংলাদেশে আর কেউ নাই যে কাউকে ফলো করবো আর কি।
যদি বলি নিজেকে কোনো নায়কের জায়গায় দাঁড় করাতে, তাহলে নিজেকে কোন নায়কের মতো দেখতে চান?
অবশ্যই শাকিব খান, নিঃসন্দেহে, কারণ বর্তমানে সে মানে সুপারস্টার বলা চলে, গ্লোবাল সুপারস্টার। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই চাইবো যে আমি না, মানে সবাই চাইবে, আমার সাথে যারা কাজ করছে, সমসাময়িক যারা আছে সবাই চাইবে যে মানে শাকিব খানের মতোই হতে।
শাকিব খানের মতো হওয়ার যোগ্যতা আপনার মধ্যে আছে কিনা?
শাকিব খানের মতো, সরি প্রশ্নটা বুঝি নাই।
শাকিব খানের জায়গায় আসার মতো যে একটা যোগ্যতা লাগে বা যে প্রতিভা, ওইটা আপনার মধ্যে আছে কিনা?
প্রতিভা আছে বিধায় আজ লাবণ্য অ্যাওয়ার্ডের এখানে দাঁড়িয়ে আছে। প্রতিভা না থাকলে আজ এখানে দাঁড়িয়ে এতগুলো ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না। আর শাকিব খান আজকে শাকিব খান হয় না, 25 ইয়ার্স স্ট্রাগল করে সে আজকে শাকিব খান। সো ওই সময়টা আমাকে দিতে হবে এবং অন্ততপক্ষে এতটুকু বলতে পারি যে আমি আনস্মার্ট বা অসুন্দর না যে হচ্ছে যে একটা পর্যায়ে আমি যেতে পারবো না, এটুকু কনফিডেন্স অবশ্যই নিজের প্রতি আছে, অভিনয় স্কিল আমার জানা আছে। সো I hope so ইনশাল্লাহ।
ফিল্ম ইন্ডাস্ট্রিতে
তার মানে আমরা বলতে পারি যে শাকিব খানের পরবর্তীতে বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রির হাল ধরতে যাচ্ছে প্রিন্স।
এত বড় কথা আমি বলতে পারছি না, তবে চেষ্টা করে যেতে চাই, চেষ্টা করে যেতে চাই। হয়তোবা কোনো না কোনো একটা সময় এর থেকেও ভালো পর্যায়ে চলে যেতে পারি, আবার তার 100% 1% পর্যন্ত না যেতে পারে, সেটা বলা যায় না।
যেহেতু আপনি একজন হিরো, সেক্ষেত্রে বলতে পারি যদি পছন্দের কোনো অভিনয় শিল্পী বা কোনো নায়িকার সাথে অভিনয় করার স্বপ্ন আছে কিনা, যে তার সাথে আমার অভিনয় করার ইচ্ছা আছে, সে কে?
আচ্ছা আচ্ছা, এখনকার প্রজন্মের নাকি আগের প্রজন্মের?
না, এখন
এখনকার প্রজন্মের আমার মাহিয়া মাহিকে ভালো লাগে, good actors. So I hope so আমি যদি কখনো ফিল্ম করি, যেহেতু একটা ফিল্ম অলরেডি করেছি, নেক্সটে যদি কোনো ফিল্ম করি সেক্ষেত্রে অবশ্যই আমি প্রেফার করবো যে আমি আমার কো আর্টিস্ট মাহিয়া মাহি থাকুক।
কি কারণে, মানে একটা কারণ জানতে চাই।
প্রথমত হচ্ছে ও অনেক ভালো অভিনয় করে এবং সমসাময়িক অনেকের তুলনায় যে গুড অ্যাক্টরস, এটা আমার কাছে মনে হয়েছে মাহিয়া মাহির ক্ষেত্রে।
বাংলাদেশের সুন্দরী নায়িকা কে আপনার দৃষ্টিতে?
ববিতা ম্যাম, আগের প্রজন্মের ববিতা ম্যাম, আর বর্তমান সময়ে তো পরিমণি, এটা নিঃসন্দেহে বলতেই হয়।
তাহলে পরিমণির সাথে কেন কাজ করতে চান না?
অ্যাক্টিংয়ের দিক আর গ্ল্যামারের দিক সম্পূর্ণ আলাদা। মাহিয়া মাহি হচ্ছে অ্যাক্টিংয়ের জন্য it's a perfect, আর পরিমণি হচ্ছে গ্ল্যামারাস বিউটি কুইন নিঃসন্দেহে। কিন্তু আমার ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আমি যেহেতু একেবারে নতুন, আর মাহিয়া মাহি যেহেতু অভিনয় অনেক ভালো পারে, সো I hope so যে মাহিয়া মাহির সাথে করা হবে
তাহলে বলতে পারি মাহি মাহির চাইতে পরিমণি অ্যাক্টিং এর দিকে দুর্বল,
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
তার মানে পরিমণি অ্যাক্টিং ভালো পারে না।
না, অ্যাক্টিং ভালো পারে না সেটা বলবো না, মানে আমার দৃষ্টিতে মনে হয় যে সে তার ব্যক্তিগত জীবনকে স্কিপ করে যদি,
যার কথা বলবেন তার নাম নিয়ে বললে আমার।
আচ্ছা আচ্ছা, মানে পরিমণিটা যদি হয় যে আমি পরিমণির ক্ষেত্রে বলবো যে ও যদি তার ব্যক্তিগত জীবনটাকে স্কিপ করে যে হচ্ছে যে অভিনয়ের দিকে ফোকাস দেয়, তাহলে I hope so যে ভালো করবে।
আচ্ছা ঠিক আছে।
প্রিন্স ভাই,
পরিমণিকে, আচ্ছা পরিমণি যেহেতু ব্যক্তি জীবন নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে এবং অভিনয় নিয়ে একটা কথা বলে, সেক্ষেত্রে পরিমণিকে কোনো পরামর্শ দিতে চান কিনা?
ওই যে বললাম যে ব্যক্তিগত জীবনটাকে একদম ক্লোজ রেখে সে কাজে ফোকাস দেয়, I hope so সে অনেক ভালো কিছু করবে।
ভাই প্রশ্ন করেন, প্রশ্ন করেন।